ধনবাড়ী উপজেলা বিএনপি আয়োজিত অ্যাডভোকেট মোহাম্মদ আলীর পক্ষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। 25 মার্চ 2025 ধনবাড়ী কলেজ মাঠ প্রাঙ্গণে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ আলী, জাতীয় নির্বাহী কমিটির সদস্য, বিএনপি। উক্ত মাহফিলে সভাপতিত্ব করেন মোহাম্মদ আইনউদ্দিন, প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট মোহাম্মদ আলী। আরও উপস্থিত ছিলেন ধনবাড়ী উপজেলা ছাত্রদল, ধনবাড়ী উপজেলা যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন। এ সময় বিএনপি জাতীয় কমিটির সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আলী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করেন এবং ধনবাড়ীর গণমানুষের সাথে অঙ্গীকারাবদ্ধ হন। রাকিব হাসান, ধনবাড়ী উপজেলা প্রতিনিধি।